الله أكبر الله أكبر الله أكبر الله أكبر এক নম্বর এক নম্বর হচ্ছে ভুল করে যদি কেউ খায় যেটা আমাদের আগের পয়েন্টে আমি ক্লিয়ার করে দিয়েছি অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় তার রোজা ভাঙবে না এটা আপনারা ഇതുমতে জেনেছেন একটা হাদিস শুনে সহিহ বুখারী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাননাসিয়া ওয়া হুয়া সায়িম ফাআকালা আও শারিবাহ রোজা অবস্থায় যদি ভুল করে খেয়ে ফেলে ফাল ইয়ুতিমু আসুমা সেজন তার রোজা পূর্ণ করে তার রোজা ভেঙে গেছে মনে করে সেজন খাওয়া শুরু না করে সেজন রোজা পূর্ণ করে কারণ ফইননামা আতাআমাহুল্লাহু ওয়া সাকা তার আল্লাহই তাকে খাইয়েছে আল্লাহই তাকে পানিয়েছে কিন্তু ভুল করে খেয়ে ফেলেছে যেটা আপনার হাতে ছিল তাহলে ভুল করে খেলে তার রোজা ভাঙবে না কাজা কাপড় কিছুই লাগবে না জাস্ট ইউ কন্টিনিউ ওকে দুই দুই হচ্ছে এটা বিবাহিতদের জন্য যেহেতু মোস্ট অফ অডিয়েন্স আর প্লাস কোনো অসুবিধা নেই আর ইসলামে কথাগুলো আসলে বাঁচতে হলে জানতে হবে সেটা হচ্ছে আমরা শুনেছি যে বিবাহিতরা ফিজিক্যাল ইন্টারকোর্স যদি করে দেহ থেকে সিমেন আউট হলে রোজা ভেঙে যায় কিন্তু স্বাভাবিক মেলামেশাতে রোজা ভাঙে কিস করা হাক করা হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই যে সখ্যতা এই ব্যাপারগুলো যদি দিনের বেলায় ঘটে এতে রোজা পান ব্যাপারটা বুঝতে পেরেছেন না সবাই দলিল শোনেন আমাদের আয়শরাদাদি আল্লাহ হাতে আনহা বলেন কারেন্না বিশ্রাই ইসলাম ইয়াত বিলু অবু সইম রোজা অবস্থায় তিনি আমাদেরকে কিস করতেন ঐ বা আমাদেরকে হাক করতেন অভু অসয়িন রোজা অবস্থায় এতে রোজার কোনো সমস্যা হতো না তবে এটা রিকমেন্ডেড না স্বামী স্ত্রীর একান্ত মেলামেশা দিনের বেলায় রিকমেন্ডেড না কারণ এটা থেকে সে চলে যেতে পারে দিকে ফলে ভুল করে সে এমন কাজ করে ফেলতে পারে যেটাতে তার রোজাটাই ভেঙে যায় আর ইচ্ছা করে রোজা ভাঙলে কি করতে হয় এটা কার্বিতে বলে ইহতিলাম ওয়েট ড্রিম বাংলায় বলে স্বপ্ন দোষ ঘুমের মধ্যে এমন কিছু দেখলেন ফলে আপনার সিমেন আউট হল আপনার রোজা ভাঙবেন কারণ এটা কি ইচ্ছা করে করছেন আপনি

এতে যদি আপনি ক্লান্ত হয়ে পড়েন সেক্ষেত্রে আপনি রোজা ভাঙতে পারবেন পরে কাজা করলে হবে পাঁচ নাম্বার হচ্ছে অনিচ্ছাকৃত বমি এটা আমি আগেও ক্লিয়ার করেছি যে ইচ্ছাকৃত বমি করলে রোজা ভাঙে কিন্তু অনিচ্ছাকৃত যদি বমি চলে আসছে ভমিটিং হচ্ছে আমার আমার রোজা ভাঙবে না ছয় নম্বরে নোজ ব্লিডিং নাক দিয়ে অনেকে রক্ত পরে না নাক দিয়ে রক্ত ঝরলে মানুষ রোজা ভাঙে আনলেস যদি অনেক বেশি অ্যামাউন্টের হয় আপনি ক্লান্ত হয়ে পড়েন তখন তো আপনি রোজা ভাঙতে পারবেন সাত নাম্বার রোজা রেখে দাঁত ফেলতে পারবো কিনা জি রোজা রেখে আপনি আপনার দাঁত করতে পারবেন খুব বেশি রক্ত বের না হয় সেটা আপনি খেয়াল রাখবেন দাঁত যে রক্ত এতে রোজা ভাঙে না আট নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ এটা খেয়াল করে শুনতে হবে কান দুইটা খরগোশের কানের মতো খাড়া করে শুনেন খুব মনোযোগ আট নাম্বারটা হচ্ছে ইনজেকশন রোজা রেখে ইনজেকশন দেওয়া যাবে কিছু কিছু ইনজেকশন দেয়া যাবে কিছু কিছু দেওয়া যাবে কোনগুলো দেওয়া যাবে না এনার্জেটিক ইনজেকশন দেওয়া যাবে না যে ইনজেকশনে ফুড সাপ্লিমেন্টারি আছে যেটার মধ্যে নিউট্রিশন ভ্যালু আছে এই ইনজেকশনগুলো দেওয়া যাবে না এমনও ইনজেকশন আছে যেটা দিলে সাত দিন আপনার আর খাওয়া লাগবে না একেবারে তরতা যাবে এরকম ইনজেকশন দেওয়া যাবে তো আপনি সিস্টেম করে খাইলেন কেমন যেন তাই না আপনি অন্য ওয়েতে দেহে এনার্জি ইনপুট করলেন এটা করলে রোজা ভেঙে যাবে তাহলে ফুড সাপ্লিমেন্টারি ইঞ্জেকশন নিউট্রিশন ভ্যালু আছে এরকম ইঞ্জেকশন এনার্জি টেক ইঞ্জেকশন এনার্জি বুস্ট আপ করে এরকম ইঞ্জেকশন দিলে রোজা ভেঙে যায় এগুলো দেওয়া যাবে কিন্তু পেইন কিলার যে ইনজেকশনগুলো আছে এটা দিতে পারবেন পেইন কিলার ইঞ্জেকশন দিতে পারবেন অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিতে পারবেন অ্যানাস্থেটিক ইঞ্জেকশন দিতে পারবেন এই জাতীয় মেডিকেশন ইঞ্জেকশনগুলো দিতে পারবেন কোভিড এর যে ইনজেকশন এগুলো আপনি দিতে পারবেন এগুলোতে রোজা বুঝি না কারণ এগুলোতে আপনার স্ট্রোমাকে কিছু পৌঁছেও না আপনাকে শক্তিবর্ধক কিছু দেহে প্রবেশ করাচ্ছে না আপনার এনার্জিও বাড়ে আপনার এনার্জি বাড়ে না আপনার নিউট্রিশন ভ্যালু অ্যাড হয় না আপনার স্ট্রোমাকে কিছু পৌঁছে না জাতীয় সব ইনজেকশন দেয় আপনার ইঞ্জেকশন পয়েন্টটা ক্লিয়ার নয় নম্বরে কিছু কমন ব্যাপার আছে এই কমন জিনিসগুলো আমাদের মনের মধ্যে প্রায় প্রশ্ন জায়গা করা যাবে কি যাবে না এগুলো ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে টুথপেস্ট রোজা রেখে টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি বলেন যাবে কি যাবে না যাবে কে কে হাত তুলুন তো দেখি হ্যাঁ মাত্র একজন দুইজন তিনজন এই চারজন পাঁচজন ছজন দল বাড়ি হচ্ছে আস্তে আস্তে হ্যাঁ টুথ টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কি যাবে না যাবে না হুম যাবে মাত্র পাঁচজন আর যাবে না কয়জন দেখি যাবে না অনেকে যাবে না অনেকে হাত তোলা নেই কোন জায়গায় হাত কোন চুপচাপ দেখি কোনটা না দল ভারি না যাবে এই সুন্দর বলছে যাবে কিন্তু না করাই ভালো যাবে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে রোজা ভাঙে না তবে যদি খুব স্ট্রং টুথপেস্ট হয় এগুলো ব্যবহার না করা দিনের বেলায় মেস ওয়াক করা হ্যাঁ মেস ওয়াক করলে ওইটা সবচেয়ে সেফ তবে যদি আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন আপনার রোজা ভাঙবে না ইনশাল্লা কেউ কেউ মাকরু বলেছেন কিন্তু আপনার রোজা ভাঙবে না মাউথওয়াশ যাবে কিন্তু না হ্যাঁ গার্গেল করতে গেলে আবার ভিতরে চলে যাবে সিম্পলিপুলি করা যাবে কিন্তু আপনার রোজা ভাঙবেন কিন্তু দিনের বেলায় আমরা টুথপেস্ট মাউথওয়াশ এগুলো ইউজ না করে কোনটা সাজেস্ট করি কোনটা করেন তো আপনারা রাসুসাম বলেছেন আমার উন্মতের জন্য যদি কষ্ট না হয়ে যেত আমি প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা ফরজ করে দিয়ে যেত কষ্ট হয়ে যাবে পকেট নিয়ে নিয়ে মেসোয়া করতে হবে এবং রাসূল সাহা মৃত্যুর আগে ওনার হাতে যে জিনিসটা রেখে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটা হচ্ছে মেসোয়াক উনি অত্যন্ত অসুস্থ প্রচন্ড জ্বরে কাতরাচ্ছে তখন দেখলেন যে ওনার শ্যালক আব্দুর রহমান রাজি আল্লাহ তালু উনি মেসোয়াক করতেছে তো উনি ফেল ফেল করে তাকায় আছে বলতে পারতেছেন না আমাকে তাও আম্মাজান যেন বুঝতে পারলেন যে রাসুল মনে চাচ্ছে না উনি এটা নিয়ে এসে নিজে চাপালেন রাসুল ইসলাম চাবায় যে নরম করবেন এই সত্যিটাও গায়ে নেয় আমরা যান নিজে চাপিয়ে রাসুল ইসলামের হাতে দিলেন রাসুল ইসলাম মেসাজ করলেন এই মেসাজ করার কিছুক্ষণ পরে তিনি এতে কাজ করলেন আর বা আন মিন সুনান ইল মুরসালিন চারটা সোনার এটা সব নবীদের মধ্যে ছিল এর মধ্যে একটা হচ্ছে আসছে ওয়াক মেসাজ মেসাজ করবেন তো আপনারা আচ্ছা এরপর রোজা রেখে আতর দেয়া যাবে কোনো সমস্যা নাই পারফিউম দেয়া যাবে সমস্যা নেই আই ড্রপ দেয়া যাবে চোখের ড্রপ দেয়া যাবে আইলাইনার দেওয়া যাবে কাজল দেওয়া যাবে এগুলোতে রোজা ভাঙে না এরপরে ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তারা ইনসুলিন দিতে পারবেন এত রোজা ভাঙে এটা আমাদের লাগে না আমাদের অনেক মুরুবীদের দিতে হয় আমাদের আব্বা আব্বাকে তো এটা আপনারা জেনে গেলেন ইনসুলিন দিলে রোজা ভাঙে না এরপরে দশ নম্বর খুব মজার একটা পয়েন্ট খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না তবে ঘরে আপনারা এটা ট্রাই করবে না এটা রেকমেন্ডেড না এটা কখন রেকমেন্ডেড এটা বড় শেফদের জন্য লেটসে রমাদান এক হাজার লোকে বিরিয়ানি করা হবে আল্লাহর বান্দারা রোজাদার রাখা হবে এটা লবণ বেশি হলে খাইতে পারবে পারবেন যিনি শেফ প্রধান বাবুর্চি উনি লবণটা ট্রাই করতে পারবেন করেই সাথে সাথে কুলি করে ফেলবেন ভিতরে তো কিছু গেল না এতে রোজা ভাঙে না তাই বলে প্রতিদিন ঘরের রান্নাতে আবার এটা করতে যায় ঘরে দুইজন আপনি আপনার হাজব্যান্ড ওয়াইফ উনি একটা হইলেই হয়ে কি বলেন লবণ বেশি হবে কম হবে কিন্তু বড় প্রোগ্রাম অনেক রোজা একসাথে ইফতারি করবে এটা তো লবণ আক্ত হইলে খাওয়া যাবে না তো সেক্ষেত্রে সেফ যদি জিব্বা দিয়ে লবণটা একটু ট্রাই করে নেয় যে অ্যাড করতে হবে না ঠিক আছে সাথে সাথে কুলি করে ফেলে রোজা ভাঙবে না দলিল কি দলিল হচ্ছে কাঁচা ডালের মেসোয়াকি রাসুজলাম কাঁচা ডালের জাইতুনের মেসোয়াক দিয়ে তিনি সেওয়াক দিয়ে মেসোয়াক দিতে। পারেন তো কাঁচা জাইতুনের আপনারা মেসোয়াক করছেন এটা এটা কিন্তু অনেক লবণাক্ত সল্টই সল্টি এটার মধ্যে একটা ঝাঁঝালো ভাব আছে তো এটা আপনার জিজ্ঞা লাগলে কি রোজা ভেঙে যায় এবং আপনি যদি সমুদ্র অঞ্চলে সফর করেন সমুদ্রেটে এক মাসের আমাদের এই যে বাংলাদেশে তো এখন প্রায় সাত লক্ষ টাকা করে দিছে আমাদের হাজিদের জন্য হজ করতে হলে প্রায় সাত লক্ষ টাকা লাগবে তো এরকম ঘোষণাও দেখলাম যে নেক্সট ইয়ার থেকে সমুদ্র পথে যাওয়া যাবে কম খরচে তো কেউ যদি এমন হয় সমুদ্রে সফরে দীর্ঘ সময় আপনি অজু করবেন কি দিয়ে সাগরের পানি দিয়ে তো সাগরের পানি কেমন সাগরের পানি দিয়ে আপনার কুলি করতে হবে না মাঝ মাজা করবেন না তো আপনার কি রমজানে যদি কুলি করেন আপনার রোজা ভেঙে যাবে এ থেকে স্কলাররা দলিল নিয়েছেন যে এরকম জরুরি প্রয়োজন হলে আপনি খাবারের স্বাদটা লবণটা দেখতে পারবেন সাথে সাথে কুলি করে ফেলবেন এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ বের হবে অনেকে প্রশ্ন করে এনজিও গ্রাম করা যাবে কিনা এনজিও গ্রাম এগুলো করা যায় এই যে হার্টের পেশেন্টের জন্য এখান থেকে একটা এই ঢিকায় যদি এটার মধ্যে ওষুধ লাগানো থাকে যায় এটা যায় জানা এগুলো করা যাবে তাহলে এই এই বিষয়গুলো অলমোস্ট আলাই মানে সর্বসম্মতিক্রমে এতে আপনার রোজা ভাঙবে না ইনশাল্লাহ এবার কিছু ডিসপিউটেড মাস আলা আছে যেগুলোর ব্যাপারে আছে কোন স্কলারদের মধ্যে ভাঙবে ভাঙবে না এটা আমি একটু ক্লিয়ার করি এর মধ্যে এক নম্বর হচ্ছে ইনহেলার এজমার পেশেন্ট যারা আছে এজমা অনেকে দেয়া লাগে না ইনহেলার ইনহেলার যদি পাফার ইনহেলার হয় পাফার ইনহেলার যেটা দিয়ে শুধু বাতাস যায় অক্সিজেন যায় এটা রোজা ভাঙিয়ে এটা কি করে না রোজা ভাঙে পাফার ইনহেলার যেটা দিয়ে অক্সিজেন পাস করে রোজা ভাঙবে কিন্তু যদি ভ্যাপোরাইজেশন হয় অথবা একটা আছে ডিপিআই ড্রাই পাউডার ইনহেলার পান্স করলে একটা পাউডার সহ ভিতরে যায়

রোজা ভেঙে যায় আমরা যেহেতু বেশিরভাগ হানাফি স্কুল ফলো করি হানাফি মাঝাব তো আমরা এটাই সাজেস্ট করি সাপোজ এটা যদি না দেওয়া তবে অন্যান্য স্কলারদের মতে রোজা ভাঙবে না বিশেষ করে ইবনে তাইমিয়া আলিহ রহমান মতে রোজা ভাঙবে না এখানে প্রসঙ্গ যেটা হচ্ছে সাপোসিটুরি সাধারণত দিতে হয় ইমার্জেন্সি পিরিয়ড কি বলেন জ্বর আর কমে না কঠিন অবস্থা তো ওই অবস্থায় তো রোজা এমনি ভাঙা যায় প্রচন্ড অসুস্থ হলে ভাঙা যায় না রোজা তো আপনি রোজা ভাঙলেন পরে কাজা করে ফেলেন কানের যে ড্রপ আছে এটা মডার্ন স্কলারদের মতে যে ফিক একাডেমিগুলো আছে এদের মতো রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কলারদের মতে রোজা ভেঙে যাবে তো আমরা সাজেস্ট করি এটা আপনি না দেন আগে পরে থাকেন তিন নাম্বার হার্টের পেশেন্টদের একটা ওষুধ দিতে হয় এটাকে নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট বলে জিব্বার নিচে দেয় দেয়ার সাথে সাথে বডি এটা অ্যাবজর্ব করে ফেলে ওষুধটা থাকে না জিব্বার নিচে জিব্বার নিচে এটাকে প্লেস করলে সাথে সাথে এটা বডি অ্যাবজর্ভ করে এখানে আবার পাম্প শুরু হয়ে যায় তো হার্ট অ্যাটাক করলে এই এটা দেয় আধুনিক যে ফিক অ্যাকাডেমিগুলো আছে তাদের মতে রোজা ভাঙবে না কিন্তু হানাফি স্কুল অফ থটে তাদের মতে যেহেতু সম্ভাবনা আছে কিছু চলে যেতে পারে যদিও যায় না হানাফি মাসাহ বলছে খুব এখতিয়াত অবলম্বন করে অত্যন্ত বেশি সাবধানতা অবলম্বন করে কিন্তু মডার্ন ফিক অ্যাকাডেমিগুলো তাদের মতে

রক্তগুলো বের করে ফেলে ব্যথা কমে যায় এখন কিন্তু এটার অনেক প্রচলন বেড়েছে অন্যান্য তো হিজামাতো ইমার্জেন্সি কিছু না আমার দিনের বেলায় কেন রমজান মাস হিজামা করা লাগবে আমি ইফতারের পরে হিজামা করি আচ্ছা ব্লাড ডোনেশন করলে রোজা ভাঙবে কিনা এক ব্যাগ যে রক্ত নেয় ভাঙবে কিনা হ্যা হাম্বালি মাঝাব অনুযায়ী ভেঙে যায় হানাফি মাঝাব অনুযায়ী আমরা হানাফি স্কুল ফলো করি সো আপনি ব্লাড ডোনেট করতে পারবেন ভাঙবে না তবে অনেক ব্লাড ডোনেট করার কারণে যদি আপনি অসুস্থ হয়ে যান দুর্বল অসুস্থতার কারণে আপনি পারবেন তবে এটা রেকমেন্ডেড যদি ব্লাডের কারণে মুমূর্ষ রুগীর জীবন যায় যায় অবস্থা তখন অবশ্যই আপনি ব্লাড ডোনেশন করবেন যাতে করে একজন মুমূর্ষ রুগী জীবন ফিরে পায় এই পয়েন্টটা তো ক্লিয়ার না সবার এই ছিল সম্মানিত সুদী কিছু মৌলিক বিষয় যেগুলো করলে আমাদের রোজা ভাঙ্গি